তুমি কি কখনো ভেবেছ তোমার প্রতিদিনের চায়ের কাপের ভেতরে একটা সমুদ্র আছে? যখন তুমি ধীরে ধীরে চা নেড়ে খাও, তখন সেখানে হয়তো ঢেউ উঠছে, একটা ছোট্ট জাহাজ হারিয়ে যাচ্ছে কোনো অজানা দ্বীপের পথে। আর তুমি না জেনেই সেই সমুদ্রের অধিপতি। বৃষ্টি থেমে গেছে। জানলার কাছে এখনও ঝুলে থাকা জলের ফোঁটা ধীরে ধীরে নেমে আসছে। অর্ণব, একজন নিঃসঙ্গ লেখক, বসে আছে তার ছোট্ট ঘরে, হাতে গরম চায়ের কাপ। চায়ের ধোঁয়া ঘুরে দাঁড়াচ্ছে যেন তার চিন্তার কুয়াশা।
এই চা খেতে খেতেই কত গল্প শুরু হয়, কত গল্প শেষ হয়।
ঠিক সেই সময় তার চোখে পড়ে কাপে একটা ঢেউ উঠল। সে চশমাটা ঠিক করে তাকায়। এক মুহূর্তে কাপের ভেতরটা যেন এক ক্ষুদ্র সমুদ্র হয়ে উঠল।
চোখের পলকে বদলে গেল দৃশ্য। অর্ণব এখন সেই কাপের ভেতরেই, অসীম নীল সমুদ্রের মাঝে।
সে দাঁড়িয়ে আছে এক কাঠের নৌকায়, হাতে কলম, লেখকের তলোয়ার। সূর্য লালচে আভায় জ্বলছে, আর দূরে মেঘের ভিতর গর্জন করছে ঝড়।
এটা কি আমার কল্পনা, নাকি আমার মনের ভেতরের এক নতুন পৃথিবী?
নৌকা দুলছে, ঢেউ উঠছে ক্রমেই উঁচুতে। এক গাঢ় কফির মতো ঢেউ আছড়ে পড়ে। অর্ণব প্রায় পড়ে যাচ্ছিল।
কে আছো ওখানে?
তুমি কি জানো অর্ণব, তোমার প্রতিটি চুমুকে তুমি এক একটি ঢেউ তুলেছ আমার সমুদ্রে।
তুমি কে?
আমি তোমার চিন্তার সমুদ্র। তুমি যত ভাবো, আমি তত উত্তাল হই।
ঝড় থেমে গেলে অর্ণব দেখতে পায় নীল আলোয় জ্বলজ্বল করছে চারপাশ। জলের নিচে এক স্বচ্ছ শহর, শৈবালের ঘর, রঙিন মাছের হাসি।
তুমি কেন দুঃখ করো মানুষ? তোমাদের মন যখন ভারী হয়, তখন আমাদের জগতে ঝড় ওঠে।
অর্ণব চুপচাপ তাকিয়ে থাকে।
তুমি ভাবো তোমার একাকিত্ব শুধু তোমার, কিন্তু তা তোমার চারপাশের জগৎকেও নাড়িয়ে দেয়।
দূর থেকে ভেসে আসে একটা কাগজের জাহাজ। জাহাজের গায়ে লেখা তারই পুরনো গল্পের পৃষ্ঠা, যেগুলো সে ছিঁড়ে ফেলেছিল হতাশায়।
এগুলো তো আমার লেখা।
জাহাজের গায়ে লেখা, ভয় পেও না, তোমার শব্দগুলো এখনো বেঁচে আছে। সে জাহাজে চড়ে বসে।
বাতাস তাকে নিয়ে চলে এক অজানা দ্বীপের দিকে। দ্বীপে পৌঁছে অর্ণব দেখে পাতায় পাতায় লেখা শব্দ, ভালোবাসা, আশা, ভুলে যাওয়া মুখ। এক বৃদ্ধ বসে আছে মাঝখানে, হাতে এক কাপ চা। তুমি কে?
আমি তোমার ভবিষ্যৎ। তুমি যত ভয় পেয়েছ, আমি তত একা হয়েছি। তুমি যত স্বপ্ন ভেঙেছ, আমি তত বুড়িয়ে গেছি।
অর্ণবের চোখে জল আসে।
তুমি যদি তোমার কাপে শুধু চা না দেখে জীবনের স্বাদ খোঁজো, তাহলে এই সমুদ্র শান্ত হবে।
আকাশে আলো ছুটে যায়, সমুদ্রের জলে তার নিজের মুখ, দুঃখ, রাগ আর ভয় মেশানো প্রতিচ্ছবি।
তুমি আমাকে অবহেলা করেছ। তোমার কল্পনা, ভালোবাসা, শান্তি সব ফেলে রেখেছ এক কোণে। আমি ফিরে যাব। এবার আমি তোমাকে বুঝব।
অর্ণবের চোখে ফিরে আসে আলো। সে কলম তুলে নিয়ে সমুদ্রের ওপর লিখে ফেলে, ভয় নয়, আলো। হঠাৎ সমুদ্র শান্ত হয়ে যায়। সোনালি মাছটি আবার ভেসে আসে।
তুমি তোমার মনের ঝড় শান্ত করেছ, তাই আমাদের সমুদ্র শান্ত হল।
চোখ খুলে অর্ণব দেখে সে আবার তার ঘরে। চা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু কাপের তলায় এখনও এক ক্ষুদ্র ঢেউ ঘুরছে। তুমি এখনও আছো, তাই না? জানলার বাইরে সূর্য উঠছে। তার মনে হয় আজ থেকে প্রতিটি চা হবে এক নতুন গল্প। কয়েকদিন পর অর্ণব এক চায়ের দোকানে যায়। এক বৃদ্ধ চাওয়ালা হাসি মুখে চা এগিয়ে দেয়।
বাবা, চায়ের কাপে অনেক কিছু দেখা যায়, যদি মন খোলা রাখো।
হ্যাঁ, এখন আমি জানি প্রতিটি কাপে এক একটা গল্প আছে। প্রতিটি মানুষের মনের ভেতর এক সমুদ্র লুকিয়ে আছে। যখন তুমি ভয়, রাগ বা দুঃখে ভেসে যাও, সেই সমুদ্র উত্তাল হয়। আর যখন তুমি শান্ত, ভালোবাসায় ভরপুর, তখন সেই সমুদ্র শান্ত হয়। তুমি যদি নিজের ভেতরের ঢেউ বুঝে নিতে পারো, তবে জীবনের প্রতিটি চা হবে এক টুকরো শান্তি। চায়ের কাপের ভেতরের সমুদ্র আসলে আমাদের মনের প্রতিফলন। তুমি যত ভালোবাসা ঢালো, তত শান্ত হয় ঢেউ। কারণ প্রতিটি কাপে একটা গল্প থাকে, যদি মন দিয়ে তাকাও।
এই চ্যানেলের গল্পগুলি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে ক্লিক করুন।